উদ্ভ্রান্ত সেই আদিম যুগে শ্রেষ্ঠ যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যেই ঘন ঘন মাথা নাড়ার দিনেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বদল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে রহস্য জল স্থল আকাশের দুর্বল সংকে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাটছিল হার মানাতে আপনাকে উগ্র করে প্রচন্ড মহিমায় তাণ্ডবের নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার অবিল দৃষ্টিতেই এলো ওরালো হার হাত করি নিয়েই নৌখ তোমার নেছে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সৌর্যহারা অরণ্যের বর বর লোভ নগ্ন করল আপল ভাষাহীন ক্রন্দনে পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে বিষেই দস্যু পায়ের কাটামারা যুদোর তলায় বিভৎস কাঁধার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসেই সমুদ্রপাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদশকাল ঝঞ্ঝা বাতাসে শ্বাস যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধরিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এ যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতেই দাঁড়াও এই মান মানবীর দ্বারে বলো ক্ষমা করো প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী আফ্রিকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর